সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনেক সুন্দর একটি ফুল। এই উদ্ভিদটির নাম অনেকেই হয়তো জানেন বা না জানেন, কিন্তু এটি অসম্ভব সুন্দর একটি ফুল গাছ। এটির নাম হচ্ছে মাধবীলতা। নামটি হয়তো অনেকে শুনেছেন। খুবই সুন্দর চমৎকার ফুল। মে মাসের শুরুর দিকে ফুলগুলা খুব সুন্দরভাবে ফুটে। আপনারা দেখছেন অনেকগুলা ফুল এসেছে টবের মধ্যে। উদ্ভিদগুলো অসম্ভব সুন্দর। ফুলগুলো তো জুড়ি নেই, এত সুন্দর ফুল। ভিডিওটি সবার অবশ্যই ভালো লাগবে, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন আরও সুন্দর সুন্দর ফুল গাছ, আরও বিভিন্ন জিনিসের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।